আমাদের প্রিয় নবী তখনও পৃথিবীতে জন্মগ্রহণ করেননি। সেই সময়টা ছিল আরব সমাজের যুগ, যখন চারিদিকে অন্ধকারে ঢাকা ছিল। ওই যুগকে আয়ামে জাহিলিয়াতের যুগও বলা হতো, অর্থাৎ সেই যুগকে আরবের অজ্ঞতার যুগ বলা হতো। সেই সময় আরব সমাজে কোনো আইন কানুন, নিয়ম বা নীতি ছিল না। বেহায়াপনা, নোংরামি আর অশ্লীলতায় পুরো সমাজ ঢাকা ছিল। তখন নারীদের কোনো অধিকার ছিল না, তাদের উপর নানা ধরনের অত্যাচার চালানো হতো, এমনকি কখনো কখনো কন্যা সন্তানদেরও জীবন্ত কবর দেওয়া হতো। মানুষের হৃদয়ে কোনো ভালোবাসা, করুণা বা সহানুভূতি মোটেও ছিল না। নারীদেরকে কেবল ভোগের বস্তু হিসাবে ব্যবহার করা হতো, এমনকি পুরুষ ও মহিলাদেরও দাস বানানো হতো এবং বাজারে বিক্রয় করা হতো। সেই সময় বিভিন্ন অঞ্চলের মুসলমানরা কাবা শরীফ তাওয়াফ করার জন্য মক্কায় আসতেন, কিন্তু তখনকার সময়ে কাবার ভেতরে তিনশো ষাটটি মূর্তি রাখা ছিল, কারণ সেই সময় মক্কায় মুসলমানদের পাশাপাশি খ্রিস্টান, ইহুদি এবং বিভিন্ন জাতির লোকেরাও সেখানে ব্যবসার জন্য স্থায়ী বা অস্থায়ীভাবে বসতি স্থাপন করে এবং তাদের মধ্যে কাফের ও মুশরিকদের সংখ্যা বেশি ছিল এবং সেই কারণেই তাদের সবার উপর আধিপত্য বিস্তার ছিল। তারপর পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের সময় এলো, যখন মক্কার প্রধান ছিলেন আমাদের প্রিয় নবীজির দাদা এবং কুরাইশ গোত্রের সর্দার আব্দুল মুত্তালিব, যাকে কাবাঘর দেখাশোনা করার দায়িত্ব দেওয়া হয়েছিল। সেই সময় নবীজি তার মাতা আমিনার গর্ভে ছিলেন। এরপর একদিন আরবে বিশাল এক হাতির বহর সৈন্যবাহিনী সহ দেখা গেল, যা ধীরে ধীরে মক্কার দিকে এগিয়ে যাচ্ছিল। লোকেরা তাদের ভয়ে নিজেদের ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যেতে শুরু করে, কারণ তাদের সাথে লড়াই করার মতন শক্তি তাদের ছিল না। এমনকি সেই সেনাবাহিনী অনেক মক্কাবাসীকে বন্দী করে এবং তাদের উপর অত্যাচার ও নির্যাতন শুরু করে। তখন নবীজির দাদা আব্দুল মুত্তালিবের দুইশোটি উৎসাহ মক্কার সমস্ত উট জব্দ করে, যাতে কেউ তাদের সাথে লড়াই করতে না পারে। সেই সময় নবীজির চাচা আবু তালেব এসে আব্দুল মুত্তালিবকে মক্কার পরিস্থিতি সম্পর্কে বললেন, আব্বাজান, আমরা হাতির সেই বাহিনীর সাথে লড়াই করতে পারবো না, তাই আমাদের অস্ত্র তাদের কাছে সমর্পণ করতে হবে। তখন আব্দুল মুত্তালিব তার পুত্র আবু তালেবকে নিয়ে হাতির বাহিনীর নেতার সাথে দেখা করার জন্য রওনা হলেন। ওই বাহিনীর সেনাপতি ছিলেন মক্কার পার্শ্ববর্তী অঞ্চল ইয়ামেনের শাসক আব্রাহা। অত্যন্ত শক্তিশালী এবং প্রভাবশালী ছিলেন। যদিও সেই সময় আরব সমাজ অন্ধকারে ডুবেছিল, কিন্তু বিশ্বের বেশিরভাগ মানুষই জানত যে ইসলাম উচ্চ সত্য এবং শান্তিপূর্ণ ধর্ম, এবং সেই কারণেই বিভিন্ন গোত্রের লোক ইসলাম গ্রহণ করছিল এবং দলে দলে হজ্জের জন্য মক্কায় আসত। ইসলাম ও কাবার জনপ্রিয়তা দেখে আব্রাহা তার শক্তির বলে ইয়েমেনের রাজধানী সানাই কাবার অনুরূপ একটি গির্জা নির্মাণ করেন, কারণ তিনি চেয়েছিলেন যে লোকেরা যাতে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে এবং তার নির্মিত গির্জাগুলিতে প্রচুর সংখ্যায় আসে। কিন্তু যখন আব্রাহা দেখল তার ইচ্ছা পূরণ হচ্ছে না। তখন সে অত্যন্ত রেগে গেল এবং সিদ্ধান্ত নিল যে সে কাবা ধ্বংস করে দেবে। তারপর আব্রাহা ছয় হাজার সৈন্য এবং তেরোটি হাতি নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হলো। ঠিক সেই সময় আব্দুল মুত্তালিব তার কাছে পৌঁছালো এবং বলল, আমি তোমাকে সতর্ক করছি, তুমি যে ঘরটি ভেঙে ফেলতে চাও সেটা আল্লাহর ঘর, তাই এই ভয়াবহ কাজটি তুমি করো না। কিন্তু আব্রাহা তার কথা মানতে অস্বীকার করল। তখন আব্দুল মুত্তালিব বলল, আমার উট আমাকে ফিরিয়ে দাও। এই কথা শুনে আব্রাহা অবাক হয়ে বলল, আমি তোমাদের পবিত্র উপাসনালয় ধ্বংস করতে এসেছি, যেখানে তোমাদের পূর্বপুরুষরা উপাসনা করত। এর ফলে তোমাদের সম্মান এবং পরিচয় ধুলোয় মিশে যাবে। কিন্তু তুমি এটার পরোয়া না করে তুমি শুধু তোমার উট ফিরিয়ে নিতে এসেছো। তখন আব্দুল মুত্তালিব উত্তর দিলেন, আমি আমার উটের মালিক, এই কারণে আমি সেগুলোকে নিতে এসেছি। কিন্তু এই মক্কা ও কাবার আসল মালিক আল্লাহ। আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি যে আল্লাহ নিজেই এই কাবাকে রক্ষা করবেন। আব্রাহা উত্তর দিল, আজ আমিও দেখতে চাই তোমার আল্লাহ আমার হাত থেকে কিভাবে কাবাকে রক্ষা করেন। তারপর আব্রাহা আব্দুল মুত্তালিবের উটগুলো ফেরত দিয়ে দিলেন। তারপর আব্দুল মুত্তালিব নিজের বাড়িতে ফিরে এলেন। পরের দিন সকালে আব্রাহা তার হাতির বাহিনী নিয়ে মক্কায় প্রবেশের জন্য অগ্রসর হচ্ছিল। কিন্তু যখনই হাতি কাবার সীমানায় পৌঁছানোর চেষ্টা করল, তারা আর সামনে এগোতে পারছিল না। মনে হচ্ছিল যেন তাদের পা পাথরে পরিণত হয়েছে এবং কিছুতে যেন আটকে গেছে। আব্রাহা ও তার সৈন্যরা চালাকি করে হাতিদের জোর করে ঘুরে যেতে বাধ্য করে আর তাদের সুন্দর সুন্দর খাবার খাওয়াতে থাকে। তারা এই সমস্ত খাবার কাবার সামনে ছড়িয়ে দিল, যাতে হাতি লোভে পড়ে আবার দ্বিতীয়বার কাবার দিকে যেতে পারে। এদিকে আব্দুল মুত্তালিব অনেক বেশি চিন্তিত ছিলেন এবং দুঃখ ভরা মন নিয়ে তিনি কাবার কাছে এলেন। কাবার দরজায় একটি শিকল ছিল। আব্দুল মুত্তালিব সেই শিকলকে আরও জোরে শক্ত করে ধরে দরজায় মাথা রাখলেন আর আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে লাগলেন, হে আল্লাহ, এই ঘর তোমার এবং এর সুরক্ষা করার দায়িত্বও তোমার। আমরা কেবল তোমার দাস, কোনো কিছুই আমাদের নিয়ন্ত্রণে নেই। এখন কেবল তুমিই তোমার ঘরকে রক্ষা করতে পারো। এই প্রার্থনা করার সময় তার চোখ থেকে অশ্রু ঝরতে শুরু করে। হঠাৎ আব্দুল মুত্তালিব আকাশ থেকে একটি আওয়াজ শুনতে পেলেন। আব্দুল মুত্তালিব ধীরে ধীরে এগিয়ে গেলেন এবং উপরের দিকে তাকিয়ে দেখতে পেলেন যে আকাশ থেকে শত শত আবাবিল পাখি মক্কার দিকে ছুটে আসছে। আব্দুল মুত্তালিব অবাক হয়ে পাখিগুলোর দিকে তাকিয়েছিলেন আর মনে মনে ভাবছিলেন যে এটা হয়তো নিশ্চয়ই আল্লাহর পাঠানো কোনো উপহার, যা আজ কাবাকে রক্ষা করার জন্য এসেছে। আর তা না হলে এত আবাবিল পাখি এখানে কেন এসেছে? প্রতিটি আবাবিল পাখির মুখে তিনটি করে নুড়ি ছিল, একটি ঠোঁটে এবং দুটি নখে। আব্দুল মুত্তালিব দেখলেন যে সমস্ত আবাবিল পাখিরা কাবার চারপাশ ঘিরে ফেলে, এমনকি তারা তাওয়াফ করতে থাকে। তারপর তিনি বুঝতে পারলেন যে আজ দুনিয়ার কোনো শক্তি কাবা ঘরকে ধ্বংস করতে পারবে না। তারপর সমস্ত আবাবিল পাখি দ্রুত গতিতে আব্রাহা আর তার হাতির বাহিনী ও তার সৈন্যদের আক্রমণ করে। সৈন্যরা এই পাখিগুলো দেখে খুব ভয় পেয়ে গেলেন আর সেখান থেকে পলাতে শুরু করলো। কিন্তু ততক্ষণে সব আবাবিল পাখি তাদের ঠোঁট এবং নখে থাকা নুড়িগুলো আব্রাহার সেনা আর হাতিগুলোর উপর বর্ষণ করতে থাকলো। মনে হচ্ছিল যে আকাশ থেকে পাথরের বৃষ্টি বর্ষণ হচ্ছে। দেখা গেল প্রতিটি নুড়ি সৈন্যদের উপর পড়ে এবং শরীরের এক পাশ থেকে ঢুকে অন্য পাশ দিয়ে বের হয়ে যাচ্ছিল এবং মুহূর্তের মধ্যে পুরো সেনাবাহিনী ধ্বংস হয়ে গেল। এমনকি আব্রাহাও সেখানে নিহত হলেন এবং আল্লাহ তাআলা সেই কাফেরদের ধ্বংস করে দিলেন। এটা ছিল আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতার প্রদর্শনী যে ওই ছোট্ট ছোট্ট পাখিগুলোর মধ্য দিয়ে ষাট হাজার সৈন্য আর তেরোটি হাতি ধ্বংস হয়ে গেল। এই ঘটনাটি পবিত্র কোরআনে সূরা আল ফিলে উল্লেখ করা হয়েছে, যেখানে আল্লাহ তাআলা বলেন, তুমি কি দেখোনি যে তোমার রব হাতিওয়ালাদের সাথে কেমন আচরণ করেছিল? তিনি কি তাদের ষড়যন্ত্র ব্যর্থ করে দেননি? আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে হাজার হাজার আবাবিল পাখি পাঠালেন, যারা হাতি ও সেনাদের উপর ছোট্ট ছোট্ট কংক্রিটের টুকরা বর্ষণ করে, যার ফলে সেনাবাহিনী চূর্ণ খড়কুটোর মতো হয়ে যায়। ঠিক একইভাবে আল্লাহ সেদিন কাবাকে রক্ষা করেছিলেন। এই ঘটনা ঘটার প্রায় দুই মাস পর এক রাতে এক চমৎকার ঘটনা ঘটল। মক্কার লোকেরা তাদের নিজ নিজ কাজে ব্যস্ত ছিলেন। সেই রাতেই নবীজির দাদা আব্দুল মুত্তালিব কাবার ছাদে দাঁড়িয়েছিলেন। এমন সময় হঠাৎ তিনি আকাশে একটি উজ্জ্বল আলো দেখতে পেলেন, যা সমগ্র আরব পূর্ব অঞ্চলে ছড়িয়ে পড়েছিল। বিশ্বজুড়ে ছড়িয়ে পড়তে দেখে আব্দুল মুত্তালিব হতবাক হয়ে গেলেন এবং সে দ্রুত নিচে নেমে এলো। এবং যখন সে কাবার ভেতরে পৌঁছালো তখন সে দেখতে পেল যে সেখানে বিভিন্ন প্রতিমা পূজারীদের দ্বারা স্থাপিত তিনশো ষাটটি মূর্তি আপনা আপনিতেই ভেঙে পড়ে। যখন তিনি কাবাঘর থেকে বের হলেন তখন তিনি এমন দৃশ্য দেখতে পেলেন যে কুফা এবং শ্যামের মধ্যে জল প্রবাহিত হওয়ার দৃশ্য প্রত্যক্ষ করছিলেন। এটা এমন এক সময় ঘটেছিল যখন বহু বছর ধরে সেখানে পানির কোনো চিহ্ন ছিল না। ঠিক সেই মুহূর্তেই যখন সে তার বাড়ির দিকে তাকালো তখন সে দেখতে পেল তার ঘর থেকে এক অদ্ভুত আলো বেরিয়ে আসছে, এমন আলো যা তার আগে কখনো কেউ দেখেনি। আব্দুল মুত্তালিব ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেলেন এবং দরজার কাছে পৌঁছানোর সাথে সাথে তিনি দেখতে পেলেন যে বিবি আমিনার কোলে একটি নুরানি শিশু, যার শরীর থেকে অসাধারণ আলো নির্গত হচ্ছিল। এই দৃশ্য দেখে আব্দুল মুত্তালিবের চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো, কারণ এই অন্ধকার আরব সমাজে প্রদীপ হিসাবে আগত প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসেছেন। পরের দিন আব্দুল মুত্তালিব তার প্রিয় নাতির আকিকার করলেন উট কুরবানি দিয়ে, গরিব ও মিসকিনদের খাওয়ালেন। এই অনুষ্ঠানে তার পুত্র আবু তালিবও তাকে সাহায্য করেছিলেন। ইতোমধ্যে নবীজির চাচা আবু লাহাব সেখানে পৌঁছে গেলেন, কিন্তু যখন তিনি জানতে পারলেন ওনাকে গরিব মিসকিনদের সাথে বসে খাবার খেতে হবে, এটা শুনে তিনি দরজার সামনে থেকে চলে গেলেন, কারণ আবু লাহাব খুবই অহংকারী ব্যক্তি ছিল। অন্যদিকে হযরত আমিনার বুকে কোনো দুধ ছিল না, তাই নবীজিকে দুধ খাওয়ানোর জন্য একজন ধাত্রীকে ডাকা হয়েছিল। সেই ধাত্রী আসলে আবু লাহাবের স্ত্রী ছিল। যখন আবু লাহাব বাড়ি ফিরে এলেন, তার স্ত্রী রেগে গিয়ে তার সাথে ঝগড়া করতে লাগলো, তুমি কেন আমার দাসীকে এই কাজ করতে দিলে? কারণ বাস্তবে আবু লাহাবের স্ত্রীও ছিলেন একজন অত্যন্ত অহংকারী মহিলা। অন্যদিকে ইহুদি পণ্ডিতরা এক জায়গায় বসে নিজেদের মধ্যে আলোচনা করছিলেন। তারা বুঝতে পেরেছিলেন যে একটি বিশেষ শিশুর জন্ম হয়েছিল, কারণ এটি তাদের ধর্মীয় গ্রন্থগুলিতে উল্লেখ করা হয়েছে। যে রাতে প্রিয় নবীজির জন্ম হয়েছিল সেই রাতে আকাশে যে আলো ফুটেছিল, ইহুদি ও খ্রিস্টান পণ্ডিতরা বুঝতে পেরেছিলেন যে শিশুটি পৃথিবীতে এসেছে। কিন্তু সেই ইহুদিরাই সবচেয়ে বেশি চিন্তিত ছিল, কারণ সেই ইহুদিদের মধ্য থেকে কারোর ঘরে এমন বাচ্চা জন্ম নেয়নি, তাহলে ওই বাচ্চা কে হতে পারে? সেই কারণেই ইহুদি নেতারা অনেক শিশু কিনতে চেষ্টা করেছিল যাতে তারা সেই শিশুটিকে তাদের জাতভুক্ত করতে পারে। কিন্তু তারা অনেক প্রতারক মহিলাকে টাকা দিলেন এবং বিশেষ কিছু চিহ্নের মাধ্যমে নবীকে খুঁজে বের করার নির্দেশও দিলেন। কিছুদিন পর শিশুদের নামকরণের জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করা হলো। অনেক শিশুর নাম সেখানে ঘোষণা করা হচ্ছিল এবং সবাই আনন্দ উদযাপন করছিল। আব্দুল মুত্তালিবও এই সমাবেশে এসেছিল এবং তার প্রিয় নাতিকে কোলে নিলেন এবং তার নাম রাখার জন্য সামনে অগ্রসর হলেন। আব্দুল মুত্তালিব প্রথমে সেই কালো পাথরের উপর তার হাত রাখলেন, তারপর কাবার দরজার লকটি নিজেই দরজায় আঘাত করতে শুরু করে, আর ঠিক তখনই ছোট্ট শিশু নবীজির শরীর থেকে নূরের আলো ঝলকাতে শুরু করে। আব্দুল মুত্তালিব সবার সামনে দাঁড়িয়ে শিশুটির নাম মুহাম্মদ রাখার ঘোষণা দিলেন। এই কথা শুনে সেখানকার বিভিন্ন এলাকার লোকজন অবাক হয়ে গেলেন আর বলতে লাগলেন, এটা আবার কেমন নাম? এটা তো আমাদের কোনো দেবদেবতার সাথেও মেলে না। আসলেই তারা মুহাম্মদ নাম কখনো শোনেননি। এই কারণেই তারা তাদের নিজেদের মধ্যে তর্কাতর্কি শুরু করলো। ঠিক তখনই নবীজির চাচা আবু তালেব সামনে এগিয়ে আসলেন এবং বললেন, হে লোক সকল, তোমরা চুপ হয়ে যাও। এই শিশুটি মুহাম্মদ নামে পরিচিত হবে এবং তোমরা কখনোই এই নাম পরিবর্তন করতে পারবে না। এই বলে তিনি সবাইকে শান্ত করলেন এবং সবাই তার কথায় রাজিও হলেন। এবং তারপর দেখা গেল যে আবু লাহাব তার স্ত্রীর দাসীকে ফিরিয়ে নিতে এসেছিলেন, যিনি নবীজিকে প্রথম দুধ পান করিয়েছিলেন। এখন নবীজি ক্ষুধার্ত ছিলেন, কিন্তু তিনি দুধ পাচ্ছিলেন না। এটা দেখে আব্দুল মুত্তালিব সরাসরি আবু লাহাবের কাছে গেলেন আর তার কাছে এর কারণ জানতে চাইলেন। আবু লাহাব বললেন, এই দাসীটি আমার স্ত্রী আমাকে উপহার হিসেবে দিয়েছেন, তাই এর মালিক আমার স্ত্রী। এই কথা শুনে আব্দুল মুত্তালিব রেগে গিয়ে বললেন, তুমি মুহাম্মাদের চাচা হওয়া সত্ত্বেও এই কথা বলছো, আর আমি মুহাম্মাদের জন্য আমার জীবন উৎসর্গ করতে প্রস্তুত, কিন্তু আল্লাহই সর্বশ্রেষ্ঠ রক্ষাকর্তা। এই কারণেই নবীজি বেশি দিন দুধ ছাড়া ছিলেন না। সেই সময় আরবদের ঐতিহ্য ছিল যে শিশুরা জন্মের পর তাকে বুকের দুধ খাওয়ানো এবং লালন পালন করার জন্য গ্রামীণ মহিলাদের কাছে দিয়ে দেওয়া হতো। এই উদ্দেশ্য করে দেওয়া হতো যাতে সে খোলা আকাশের নিচে বেড়ে উঠতে পারে এবং শক্তিশালী হয়ে উঠতে পারে। আর একটি সুবিধাও ছিল যে শিশুটিকে বিশুদ্ধ আরবিও শেখানো হতো। সেই উপজাতীয় মহিলাদের এর বদলে কিছু অর্থও দেওয়া হতো। প্রতি বছর মরুভূমি থেকে মহিলারা মক্কায় আসতেন যাতে তারা সন্তান দত্তক নিতে পারেন। এই বছরেও অনেক মহিলা তাদের স্বামীদের সাথে মক্কায় এসেছিলেন। তাদের মধ্যে এক দম্পতি ছিলেন যারা যাত্রার তীব্র গরমের কারণে ক্লান্ত হয়ে পড়েছিলেন এবং তাদের উটটিও দুর্বল হয়ে পড়েছিল। তাই অসহায় হয়ে সে প্রথমে তাদের উট অনেক সস্তায় বিক্রি করে দিলেন। তারপর ছোট্ট শিশুর খোঁজে বের হয়ে পড়লেন, কেননা তারা অনেক দেরিতে পৌঁছেছিল। এই কারণেই অন্য মহিলারা সব বাচ্চাদেরকে নিয়ে নিয়েছিল। এটা দেখে তার মন অনেক খারাপ হয়ে গেল। এদিকে যখন কসাই তার বিক্রি করা উটটি জবাহ করবে, তখন উটটি হঠাৎ দাঁড়িয়ে গেল আর দৌড়াতে শুরু করলো এবং সরাসরি নবীজির বাড়িতে ঢুকে পড়ল।
এটা দেখে মহিলাটিও উটের পিছে পিছে দৌড়াতে দৌড়াতে নবীজির বাড়িতে গিয়ে পৌঁছালো। নবীর মাতা হযরত আমিনা সেই মহিলাকে ক্লান্ত ক্ষুধার্ত দেখে সে তাকে খাবারের জন্য ঘরে নিয়ে গেলেন এবং তার বাচ্চাকে দোলনায় রাখতে বললেন। যখন মহিলাটি তার সন্তানকে দোলনায় রাখতে যাবে, হঠাৎ করেই যখন সে তার দিকে তাকায় তখন সে ছোট্ট মুহাম্মাদকে দেখতে পায়, যার শরীর থেকে আলোর রশ্মি বের হচ্ছে এবং মহিলাটি এটা দেখে অবাক হয়ে গেল। তারপর সে ছোট্ট মুহাম্মাদকে কোলে তুলে নিলেন এবং ক্ষুধার্ত দেখে তাকে দুধ খাওয়ালেন। তিনিই হলেন নবীজির দুধমাতা হযরত হালিমাতুস সাদিয়া। যেহেতু নবীজির লালন পালনের জন্য কোনো পারিশ্রমিক দেওয়ার কেউই ছিল না, তাই এখনও পর্যন্ত কেউ নবীকে গ্রহণ করেনি। হযরত আব্দুল মুত্তালিব আর হযরত আমিনা, হযরত হালিমা এবং তার স্বামী এই বিষয়ে কথা বলেন। যদিও তারা জানতেন যে তারা এর বিনিময়ে কোনো প্রতিদান পাবে না, তারপরেও তারা এই কথায় রাজি হয়ে গেলেন। তারপর হযরত আমিনা তার সমস্ত কষ্ট উপেক্ষা করে তার প্রিয় পুত্রকে হযরত হালিমার হাতে তুলে দিলেন। বিনিময়ে তাদের দুটি উট এবং একটি গাধা দেওয়া হয়েছিল। যখন হযরত হালিমা নবীজিকে নিয়ে তার এলাকায় প্রবেশ করলেন, তারপর সেখানে বৃষ্টি শুরু হয়। যদিও এর আগে অনেক বছর ধরে সেখানে কোনো বৃষ্টি হয়নি। এবং যখন থেকেই নবীজি হযরত হালিমার ঘরে এসেছিলেন তখন থেকেই তার ঘরে আল্লাহর রহমত বর্ষিত হতে থাকে। আর এভাবেই দুই বছর অতিবাহিত হলো এবং যখন মুয়াজের সময়কাল শেষ হলো, হযরত হালিমা এবং তার স্বামী নবীজিকে তার মা হযরত আমিনার কাছে ফিরিয়ে নিয়ে যান। নবীর আগমনের সাথে সাথেই কাবা আলোয় ঝলমল করতে শুরু করে এবং অন্যদিকে হযরত আমিনা তার পুত্রকে দেখে আনন্দে কেঁদে ফেললেন। কিন্তু একই সময়ে কাবার চারপাশে একটি মহামারী ছড়িয়ে পড়ে। আর এর সাথেই হযরত আব্দুল মুত্তালিব এই খবর পেলেন যে ওই ইহুদিরা এখনও নবীকে খোঁজার চেষ্টা করছেন। যে কোনো বিপদ থেকে রক্ষা করার জন্য হযরত আব্দুল মুত্তালিব দ্বিতীয়বার নবীজিকে হযরত হালিমার কাছে পাঠিয়ে দিলেন। তারপর আরও দুই বছর অতিবাহিত হয়ে যায়। হঠাৎ করে একদিন হযরত হালিমা খুব অসুস্থ হয়ে পড়লেন। সেখানকার কবিরাজ এবং তান্ত্রিক দ্বারা ওনাকে সুস্থ করার চেষ্টা করছিলেন, কিন্তু কোনো লাভ হচ্ছিল না। এটা দেখে নবীজি তান্ত্রিককে সেখান থেকে সরিয়ে দিলেন। যখনই নবীজি হযরত হালিমার হাত ধরলেন, হঠাৎ করেই সে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। এটা দেখে তান্ত্রিক অবাক হয়ে গেল আর দ্রুত সেখান থেকে চলে গেল এবং সে বুঝতে পারল যে এটি সেই বিশেষ শিশু, আর এই কারণেই সে এই খবর ইহুদিদেরকে দিয়ে দিল। এই কথা শুনে শত্রুরা নবীকে বন্দী করার জন্য হযরত হালিমার বাড়িতে আক্রমণ শুরু করলো। হযরত হালিমা এবং তার স্বামী নবীজিকে বাঁচিয়েছিলেন, কিন্তু তারা আসন্ন বিপদ সম্পর্কে বুঝতে পেরেছিলেন। এই কারণেই হযরত হালিমার স্বামী নবীজিকে নিয়ে মক্কার একটি পাহাড়ের দিকে রওনা হলেন। কিন্তু এইবার যখন নবীজিকে নিয়ে যাওয়া হচ্ছিল, হযরত হালিমা কেঁদে ফেললেন। হযরত আব্দুল মুত্তালিব যখন এই খবর পেলেন, তখন তিনি নবীজির কাছে গেলেন এবং সেখানে গিয়ে নবীজির সাথে প্রায় এক বছর একটি গুহায় কাটালেন। নবীজি যখন সেখানে ছিলেন, পুরো মরুভূমির জীবনযাপন ঠিকঠাক ছিল।
তারপর একদিন হযরত আমিনা নবীজিকে ওই গুহা থেকে মদিনায় নিয়ে আসলেন, যাতে তিনি তার আত্মীয় স্বজন এবং নবীজির পিতা হযরত আবদুল্লাহর কবর জিয়ারত করতে পারেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দুই মাস আগে হযরত আবদুল্লাহ ব্যবসায়িক উদ্দেশ্যে মদিনায় আসেন এবং সেখানে অসুস্থ হয়ে পড়েন এবং ইন্তেকাল করেন। তাই তাকে মদিনায় দাফন করা হয়েছিল। হযরত আমিনা এখানে বসে নবীজিকে তার বাবার কথা বলেন এবং কিছুক্ষণ নবীজির সাথে সময় কাটান। তার মাত্র দুই মাস পর হযরত আমিনা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন এবং এই অসুস্থ অবস্থায় মদিনায় ফেরার সময় পথিমধ্যে হযরত আমিনা মৃত্যুবরণ করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র ছয় বছর বয়সে এতিম হয়েছিলেন। তারপর যখন ইহুদিরা নবীকে আক্রমণ করার চেষ্টা করেছিল, তখন নবীজির চাচা হযরত আবু তালিব তাদের থামিয়ে দেন। এরপর হযরত আবু তালিব নবীজির সাথে মক্কায় ফিরে আসলেন এবং তাকে তার দাদা হযরত আব্দুল মুত্তালিবের কাছে হস্তান্তর করেন। নবীজি এবং হযরত আব্দুল মুত্তালিব সর্বদা একসাথে থাকতেন। এমনকি কাবা এবং হজে আগত হাজিদের সেবা করার জন্য নবীজি তার দাদাকে সাহায্যও করতেন। একদিন হযরত আব্দুল মুত্তালিব কাবা তাওয়াফ করছিলেন, তখন হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়লেন। এই সময়কে কাজে লাগিয়ে নবীজির অহংকারী চাচা আবু লাহাব কুরাইশদের সর্দার হতে চেয়েছিলেন। তারপর শীঘ্রই হযরত আব্দুল মুত্তালিব নবীজিকে হযরত আবু তালিবের হাতে তুলে দেন। কিছুদিন পর হযরত আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেন। নবীজির বয়স তখন মাত্র আট বছর। সেই সময় তিনি খুব একা হয়ে পড়লেন। এরপর নবীজি তার চাচা হযরত আবু তালিবের সাথে মক্কায় বসবাস করতে শুরু করেন। সেখানে নবীজি ছাগল চড়ানো সহ বিভিন্ন কাজ করতেন। কিন্তু হঠাৎ একদিন নবীজি দেখলেন যে তার অহংকারী চাচা আবু লাহাব সুবাবা নামক এক দাসীকে অন্য আরেকজনের কাছে বিক্রয় করে দিচ্ছিলেন। সুবাবার স্বামী বারবার আবু লাহাবকে অনুরোধ করে বলছিলেন, তাকে বিক্রি করো না, সে অনেক অসুস্থ। আবু লাহাব বলল, তুমি যদি আমার টাকা ফেরত দিয়ে দাও তাহলে আমি তাকে বিক্রয় করব না। তখন পাশে দাঁড়িয়ে থাকা নবীজি বললেন, চাচা, দয়া করে ওই সুবাবাকে মুক্ত করে দিন, আমি নিজেই আপনার টাকা ফেরত দিয়ে দেব। নবী মুহাম্মাদের এই মহান উদারতার কারণে সুবাবাকে মুক্ত করে দেওয়া হলো। আসলে সুবাবা সেই মহিলা ছিলেন যিনি প্রথম নবী মুহাম্মাদকে দুধ পান করিয়েছিলেন। তারপর আরেকদিন নবী মুহাম্মদ দেখলেন একজন লোক তার মেয়েকে জীবন্ত কবর দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। আর এই সময় তার স্ত্রী তার স্বামীর পা ধরে কাঁদছিল এবং তার স্বামীর পা ধরে তাকে অনুরোধ করছিল যেন সে তা না করে। নবী মুহাম্মদ সেই ছোট্ট মেয়েটিকে কোলে নিয়ে সেই ব্যক্তির কাছে গেলেন আর তাকে বুঝিয়ে বললেন যে একজন কন্যা তার পিতামাতার জন্য রহমত। নবীজির কথা শুনে সেই ব্যক্তির হৃদয় ভালোবাসা এবং করুণায় পরিপূর্ণ হয়ে যায়। আর তখন সে তার মেয়েকে নিজের মেয়ে হিসাবে তাকে কোলে তুলে নেয়। এভাবেই সময় কেটে যায় আর নবীজির বয়স বারো বছর পূর্ণ হলো। আর যেহেতু তার চাচা আবু তালিব একজন ব্যবসায়ী ছিলেন, তাই আরবদের ঐতিহ্য অনুসারে তিনি প্রতি বছর শাম ও সিরিয়ায় ভ্রমণ করতেন। নবীজি জোর দিয়ে বললেন যে তিনিও তার চাচার সাথে শামে যেতে চান। তখন তারা যাত্রা শুরু করলেন। পথে তারা বসরা নামক এক জায়গায় থামলেন, যেখানে একজন ইহুদি পুরোহিত একটি গির্জার মধ্যে থাকতেন এবং তিনি নবীজি আর তার চাচা আবু তালিব সহ পুরো কাফেলাকে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানালেন। যখন সে ছোট্ট মুহাম্মাদকে দেখল, তখনই সে বুঝতে পারল যে এটাই শেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী। এই কথাটি তিনি তার ধর্মীয় বইগুলোতেও দেখেছিলেন, যা তিনি তার আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে অনুভব করেছিলেন। তারপর তিনি হযরত আবু তালিবকে বললেন, মুহাম্মদ তোমার সুরক্ষায় আছেন, তাই তোমাকে আরও সতর্ক থাকতে হবে। এবং আরও বলেছিল যে তুমি মুহাম্মদকে সামনে নিয়ে যাবে না, কারণ সেখানকার ইহুদিরা তার ক্ষতি করতে পারে। এই কথা শুনে হযরত আবু তালিব তার মন পরিবর্তন করলেন এবং মক্কায় ফিরে যেতে শুরু করলেন। কিন্তু পথে তারা ইহুদি ধর্মীয় নেতাকে আহত অবস্থায় দেখতে পায়, যে বারবার নবীজির ক্ষতি করার চেষ্টা করেছিল। এটা দেখে নবীজি তার বাহন থেকে নামলেন এবং ইহুদির মুখে পানি ঢেলে দিলেন এবং তারপর তাকে সমুদ্রের কাছে নিয়ে যায়। আর সেখানে নবীজি একজন মহিলা এবং তার দুই সন্তানকে দেখতে পায়। একজন মহিলা এবং তার দুই সন্তানকে একটি মূর্তির সামনে শিকল দিয়ে বেঁধে রেখেছিল অবিলের জন্য। অন্যদিকে জেলেদের উপজাতি প্রার্থনা করছিল যাতে তাদের দেবতা এই বলিদান গ্রহণ করেন আর তাদের প্রচুর ধন সম্পদ দান করেন। এবং যখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্যটি দেখছিলেন, এটি দেখে সেখানকার জেলেরা নবীজিকে থামানোর চেষ্টা করছিলেন, কিন্তু ঠিক তখনই একটি বিশাল ঢেউ উঠল, যার তীব্রতায় মূর্তিটি মাটিতে পড়ে টুকরো টুকরো হয়ে গেল। এই দৃশ্য দেখে সেখানকার পুরোহিত ভয় পেয়ে তাদের ঘরে লুকিয়ে পড়েন। কিছুক্ষণ পর যখন সমুদ্রের ঝড় থামল, লোকেরা দেখতে পেল যে অসংখ্য মাছ তীরে জড়ো হয়েছে। এটা দেখে জেলেরা তারা হতবাক হয়ে গেল এবং দ্রুত মাছ ধরতে ব্যস্ত হয়ে পড়ল। দূরে দাঁড়িয়ে থাকা ইহুদি ধর্মীয় নেতাও এইসব দেখে হতবাক হয়ে গেলেন। বাস্তবে এসব ঘটেছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রার্থনার বরকতে, আর এটি ছিল আল্লাহ তাআলার ক্ষমতার একটি নিদর্শন। শেষ দৃশ্যে দেখানো হয়েছে যে হযরত আবু তালিব বৃদ্ধ হয়ে গেছেন এবং তিনি কাবার সামনে দাঁড়িয়ে মক্কার সকল মানুষকে ডাকছেন যেন তারা কোনো ঝগড়া ছাড়াই ইসলামের পথে ফিরে আসে এবং শান্তিপূর্ণ জীবনযাপন করে। কিন্তু তারপরও মক্কার কিছু সর্দার হযরত আবু তালিব এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যাবাদী প্রমাণ করতে চেয়েছিলেন। কিন্তু ততক্ষণে মক্কার অধিকাংশ মানুষ বুঝতে পেরেছিলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হলেন শেষ ও সর্বশ্রেষ্ঠ নবী এবং তার ধর্মই সবচেয়ে সত্য ও সর্বশ্রেষ্ঠ ও সবচেয়ে শান্তিপূর্ণ ধর্ম।